নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো কলকাতা বন্দরে ক্লার্ক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতায় অর্থাৎ কলকাতা ডক সিস্টেম সংস্থার পক্ষ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবে। যোগ্যতা অনুযায়ী পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবে। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন সহ অন্যান্য বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে PS 440 চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। তো প্রথমেই চলে আসছি পদের নাম। এখানে যে পদে কর্মী নিয়োগ করা হবে তা হলো অফিস অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ করা হবে। এখানে যে শূন্যপদ আছে এখানে মোট 35টি শূন্যপদ আছে, অর্থাৎ শূন্যপদের সংখ্যা এখানে 35টি। শিক্ষাগত যোগ্যতা এখানে যেটি চাওয়া হয়েছে, সরকারি বা সরকার স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম স্নাতক পাশ করে থাকলে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবে। এর পাশাপাশি সরকার স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে টাইপিং দক্ষতার সার্টিফিকেট থাকা আবশ্যক, অর্থাৎ তোমাদের টাইপিং টেস্টে টাইপিংয়ের যে কাজ করেছো তার দক্ষতা অর্থাৎ এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকাটা দরকার। সংশ্লিষ্ট কাজের পূর্ব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে চাকরি প্রার্থীরা। মাসিক বেতন এখানে যেটি রাখা হয়েছে, এই পদে কর্মরত প্রত্যেক প্রার্থীকে মাসিক 26,000 টাকা করে বেতন দেওয়া হবে। বয়সসীমা যেটি চাওয়া হয়েছে, এখানে বয়সের হিসাব করতে হবে 1 জুন 2024 তারিখ অনুযায়ী। আর 1 জুন 2024 তারিখ অনুযায়ী আবেদনকারী প্রার্থীদের সর্বোচ্চ বয়স হতে হবে 40 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি যেটি করা হয়েছে, আগ্রহী প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির নিচের অংশে আবেদনপত্র দেয়া হয়েছে। উক্ত আবেদনপত্রের সমস্ত প্রয়োজনীয় তথ্যগুলি সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর পূরণ করা আবেদনপত্রের সঙ্গে বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র এবং নিজের পরিচয়পত্র সহ প্রয়োজনীয় নথিগুলি, এখানে নিজের পরিচয়পত্র মানে আধার কার্ড, ভোটার কার্ড, এইগুলি প্রয়োজনীয় নথিগুলি যুক্ত করতে হবে। সর্বশেষে সম্পূর্ণ আবেদনপত্রটি একটি মুখবন্ধ খামে অর্থাৎ খামের ভেতর ভরে মুখ বন্ধ করে সংস্থার নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে।
এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া আছে, তোমরা যারা যারা আবেদন করতে চাও এই বিজ্ঞপ্তির নিচে আবেদনপত্রটি পেয়ে যাবে। ওই আবেদনপত্রটি A4 পেপারে প্রিন্ট আউট করে ফিল আপ করতে হবে। আর আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা যেটি আছে 15/1 Strand Road, Fairley Place, B.B.D. Bagh, Kolkata, West Bengal 700001, এই অ্যাড্রেসে তোমাদের আবেদনপত্রটি জমা করতে হবে। তো আবেদনের শেষ তারিখ যেটি রাখা হয়েছে 15ই জুলাই 2024 তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি। এটা হচ্ছে Official Website. এখানে এসে জব ওপেনিং বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করলে তোমাদের সামনে পেজটি এইভাবে ওপেন হবে। তো এখান থেকে দেখতে পাবে এটি 14 তারিখে নোটিশটি বেরিয়েছিল। তো এখান থেকে এসে পিডিএফটি ডাউনলোড করলেও তোমরা জবের নোটিফিকেশান এবং একদম সর্বশেষে যে আবেদনপত্রটি আছে এই আবেদনপত্রটি পেয়ে যাবে। তো এগুলি ভালোভাবে ফিল আপ করে বিজ্ঞপ্তি পড়ে তারপর অ্যাপ্লাই করো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে PS 440 চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।